না না, আমরা লোক বেরিয়েছে। হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে গঙ্গা দেবী পূজা। তো এই পূজায় সবাই বছরে একবার করে আমরা নৌকায় করে ঘুরতে বেড়াই। তো এখানে সবাই নৌকায় করে ঘুরতে এসেছি। তো এখানের পরিবেশটা আপনারা দেখতে পাবেন, যে পরিবেশটা হয় গঙ্গা দেবী পুজোয় ঘুরতে আসার সময়, যে নদীর মাঝখানে, ঠিক আছে, সবাই নৌকা নিয়ে হাল বাবা হয়, তারপরে এই পার থেকে ওই পারে যাওয়া হয়, ঠিক আছে। তো সেই পরিবেশটা দেখাচ্ছি আপনাদেরকে। তো কতটা পরিবেশটা ঠিক এরকমটা হয়। আর এই সময় প্রচুর আনন্দে থাকে ছেলেপেলে, ঠিক আছে। আর আমাদের নদীটার নাম ডাঁসা নদী। তো এই নদীটা তো প্লিজ আমার ব্লগে আপনারা জুড়ে থাকুন আর আমার ভিডিও ফুল ভিডিও দেখতে থাকুন।
সবাই এরকম গোল। সবাই ছেলে নেই।
এক সাইডে থাক।
পায়ে আরো জল বানছে। এইটাতে বাবু, এইটা এইটা বাবার ইচ্ছা থাকলে সব কিছু হয়। ড্রাইভ মার গুডুর গার উপরে। ওই জার্সি বোকা তো তার মার না গুডুর গার উপরে ড্রাইভ কর। সাঁতার কেটে চলে যায় নৌকো হালকা যাক। আর পাল টানতি একা একা। আমিও টানতি। এ ঢোকাস নি, ঢোকাই নে, ভেতরে ঢোকাই।
ঢুকি দাও,
দে ভেতরে ঢুকি দে মারা। ভেতর দে মালান খুদ দে।
এখানে অনেকেই আছে গান করতে ভালো। যারা কোন দিকে নেবি?
ওই পাটে না, ওই পাটে না, চল ওই পাটে না।
এ লাভ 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 লাভ। কোথায় চলে যাবি চান করে? তো বন্ধুরা ফাইনালি আমরা পার হয়ে এ পার থেকে ওই পারে চলে এসেছি, মানে আমাদের যে পাড়টা ওই পাড়টা থেকে এই পারে চলে এসেছি। আর এখানে পরিবেশটা আমরা দেখাচ্ছি। তো হাই বন্ধুরা, আমাদের ঘোরা পুরো কমপ্লিট। এই পারে এসে অনেক কিছু দেখলাম। এবার বাড়ি যাচ্ছি, আবার দেখা হবে পরের বছরে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.